নমস্কার বন্ধুরা, নূতন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের উত্তর 24 পরগনার ধামাখালি, সন্দেশখালি, তুষখালি দেখাতে চলেছি আজকের ভিডিওতে। নৌকা হলো এখানকার পরিবহন মাধ্যম। এপারের লোক ওপারে আসে আর ওপারের লোক এপারে আসে। এটাই হলো জীবন এখানকার মানুষ। আর এই জায়গাটা one day tour হিসাবে জায়গাটা খুবই সুন্দর, আপনারা ঘুরে আসতে পারেন এই জায়গাটা। নীল আকাশ, জলাময় নদী, কখনো শান্ত কখনো দুরন্ত হয়ে যায় এই নদী। আমার ডান সাইডে দেখতে পাচ্ছ বড় তুষখালি পার। কিছু মানুষ প্রতীক্ষা করে রয়েছেন বাড়ি ফেরার জন্য। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe করে দিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।